হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ব্র্যাক ব্যাংকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক ব্যাংকে এখানে পদের নাম দেওয়া রয়েছে রিলেশনশিপ অফিসার। বন্ধুরা, এই আবেদনটি শেষ হবে 10 আগস্ট 2024 সালে। এর আগে কিন্তু আপনাদের এই আবেদনটি বিডি জবস অথবা ব্র্যাক ব্যাংকের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, এই রিলেশনশিপ অফিসার পদে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, এই আবেদনটি শেষ হবে 10 আগস্ট 2024 সালে। এর আগে আপনারা আবেদনটি করে নেবেন। এই রিলেশনশিপ অফিসার পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন অথবা পোস্ট গ্রাজুয়েশন পাস থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, এটি আপনারা ব্র্যাক ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা বিডি জবসের মাধ্যমে আপনারা এই আবেদনটি করতে পারেন। ঠিক আছে, আর এখানে আপনাদের কত টাকা বেতন দেওয়া হবে তা কিন্তু এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। ওকে প্রিয় বন্ধুগণ, আরও একটা পদ রয়েছে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করছি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আরও একটি পদ রয়েছে, সেটি হচ্ছে ব্র্যাক ব্যাংকে অ্যাসোসিয়েট ম্যানেজার। বন্ধুরা, এই আবেদনটিও শেষ হবে 10 আগস্ট 2024 সালে। এখানে কতজন লোক নিয়োগ করা হবে তা কিন্তু এই পদে কতজন লোক নিয়োগ করা হবে তা এখানে উল্লেখ করানো হয়নি। এখানে আনলিমিটেড লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, এই অ্যাসোসিয়েট ম্যানেজার পদে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে গ্রাজুয়েশন পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফিন্যান্স, ইকোনমিক্স এই সাবজেক্টগুলোতে আপনাদের গ্রাজুয়েশন পাস থাকলে আপনারা এখানে আবেদন করে নিতে পারবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন অথবা ব্র্যাক ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমেও আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি ইনশাল্লাহ করে নিতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। আপনারা যারা আবেদন করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার পেজে অবশ্যই দেওয়া রয়েছে, আমার ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই আমাকে নক করবেন, আমি ইনশাআল্লাহ আবেদন করে দিতে চেষ্টা করব। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলের প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তী তার একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।